নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব চিকেন কষা। তাই প্রথমে চিকেনগুলো মেখে নেব। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিব পেঁয়াজ বাটা, দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিব পেঁয়াজ কুচি, এবার দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব সর্ষের তেল, দিয়ে দিব ধনেপাতা বাটা, দিয়ে দিব জিরে ধনে গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মেখে নেব। এবার মেখে রেখে দিব কিছুক্ষণের জন্য। এদিকে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি টুকরো করে কেটে রাখা আলু। এবার নুন হলুদ দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার এই কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নিব। এবারে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দিব মাংসগুলো। মাংসগুলো এবার ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব অল্প করে জল। জল দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। চিকেন কষা যত কষাবে তত খেতে স্বাদ লাগবে, তাই ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে ঢাকা দিয়ে দিব। ধনেপাতা বাটা দিয়েছি, তাই একটু সবুজ সবুজ কালার হয়েছে। ধনেপাতা বাটা দিয়ে খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। এবারে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। এবার নামানোর আগে দিয়ে দিব ধনেপাতা কুচি। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এই চিকেন কষাটা রান্না করেছি চিতই পিঠার সাথে খাওয়ার জন্য। খেতে তো দারুণ লাগবে। তোমরাও শীতের দিনে গরম গরম পিঠার সাথে, বিশেষ করে চিতই পিঠার সাথে খুবই ভালো লাগে।